হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়ে সকাল সকাল উঠেই রান্নাবাটি নিয়ে বসে গেল। মূলত সকাল থেকে video টা শুরু করেছি। আর সকালবেলা তেমন রান্নার ঝামেলা নাই, যেহেতু রমজান শুরু হয়ে গিয়েছে। মেয়েকে সময় দিচ্ছিলাম। আমি আমার জন্য এবং আমার মেয়ের জন্য একটা তেল তৈরি করছিলাম। তো এই তেলটা আমি সবসময় দেই, কিন্তু কখনো শেয়ার করা হয় না ওভাবে। আর আমাকে যারা চিনে তারা সবসময় আমাকে একটা কথাই বলে যে তোমার চুল এবং ত্বকের পরিচর্যায় যা যা করো সেগুলো একটু শেয়ার করো। কিন্তু ওই যে করবো করছি করে আর হয়ে ওঠে না। এখানে কিন্তু আমি দু ধরনের তেল দিয়েছি, একটা হচ্ছে ক্যাস্টর অয়েল আর একটা হচ্ছে নারকেল তেল। এই দুটোই আমি একটা পেজ থেকে নিয়েছি। তো এই প্রথমেই তাদের পেজ থেকে আমি নিয়েছি। পেজটার নাম হচ্ছে হাকেল বেড়া। আমার কাছে তো খুব খাঁটি এবং বিশুদ্ধ লেগেছে। তো আমি এই দুটো তেল দিয়ে তার ভিতরে মেথি এবং কারি পাতা, পেঁয়াজ কুচি কুচি করে একদম থেতো করে নিয়েছি। এরপর অ্যালোভেরা দিয়েছি। এটা দিয়েই আমি অনেকক্ষণ জাল দিয়ে যখন দেখব পেঁয়াজগুলো একদম কালো টাইপের হয়ে গেছে, ব্রাউনি হয়ে গেছে, তখন এটা ছেঁকে নিব। আর আমি খুঁজছিলাম অনেক দিন থেকে কোন পেজ থেকে তেল নেওয়া যায়। অনেকগুলো পেজ থেকে নিয়ে ট্রাইও করেছি, বাট সেগুলো আমার কাছে মানসম্মত মনে হয়নি। আর এই পেজ থেকে যে নারকেল তেল এবং ক্যাস্টর অয়েল নিয়েছিলাম সেটা পরবর্তী video তে দেখিয়ে দিব। সেটার video করতে আমি ভুলে গিয়েছিলাম। আমি তেলটাকে একটু ছেঁকে নিলাম। আমার মেয়ের মাথায় তেল দিয়ে দিচ্ছি। সপ্তাহে একদিন অথবা দুই দিন আমি এই কাজটা করি। গোসল করার এক ঘন্টা আগে তেল দিয়ে দিই অথবা দু ঘন্টা আগে। তবে আমি যতদূর এখন জানি, যারা আসলে বিশেষজ্ঞ তারা বলেন যে তেল আসলে মাথায় এক ঘন্টা রাখলেই ভালো, আর বাকিটা আমি জানি না। এটা এখন ইউটিউব বা ডক্টররাও বলে। তো যাই হোক, আমি মাথায় তেল দিয়ে দিচ্ছি। আমার মেয়ের মাথায় কিন্তু একদমই চুল ছিল না ছোটোবেলায়, একদমই না। তো ওকে সবাই বলতো যে ছেলের মাথায় এত চুল, মেয়ের মাথায় এত কম চুল। তো আমি কিন্তু নিজে হোমমেড করেই তেল ব্যবহার করি আমার আনায়ার চুলে এবং আমার নিজের চুলে। যখন দেখি কোনো কিছুই নাই তখন শুধু পেঁয়াজ এবং কারি পাতা দিয়েও করি, মানে কিছু না কিছু দিয়ে তেলটা আমি তৈরি করব। সরাসরি নারকেল তেল খুব একটা দেওয়া হয় না আমার মাথায়, আর খুব ব্যস্ত থাকলে সেটা অন্য একটা বিষয়। ঘরের ঝুলগুলো পরিষ্কার করা হয়নি, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এর ভিতরেই একটা পার্সেল চলে আসলো। এই প্রথম মনে হয় বড় কোনো পার্সেল নিয়েছি, সেটা হচ্ছে নান্দনিক ফার্নিচার থেকে আমি একটা টি টেবিল অর্ডার করেছি। এবং আমি, তোমরা যদি চাও নান্দনিক ফার্নিচারে একটু ভিজিট করে আসতে পারো। এগুলো তাদের পেজটাকে প্রমোট করতে আমাকে বলা হয়নি, আমি নিজের ব্যক্তিগত ভালোবাসা থেকে, ভালো লাগা থেকেই প্রমোট করছি, কারণ এই প্রথমেই আমি একটা টি টেবিল অর্ডার করেছি। এর আগে কিন্তু একটা টি টেবিল অর্ডার করেছিলাম, যেটা অর্ডার করে আমি ধরাও খেয়েছি, কারণ সে টেবিলটা খুবই বাজে ছিল। তো এই টেবিলটা নেওয়ার পরে আমার মনে হয়েছে যে তেইশশো টাকা একদম আমার জলে যায়নি, খুবই ভালো হয়েছে টেবিলটা। এবং আমি আমার খাটের পাশে রেখেছি। দু বাচ্চা আমার এই টেবিলটার উপরে এমনভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমি কোনোভাবেই video করতে পারছিলাম না। মেয়ে একবার টান দেয়, ছেলে একবার টান দেয়। অনেক কষ্টে আমি ওদের কাছ থেকে উদ্ধার করে এটার প্যাকেটটা খোলার চেষ্টা করছি। এটার দুটো ভাগ আছে, একটা নিচে এবং একটা উপরে, যে কারণে আমি এটা নিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছে এই ধরনের দুটো তাক থাকলে টেবিল অনেক বেশি মজবুত হয়। তো সারাদিনে আরও অনেক কাজ করেছি যেগুলো আসলে সব দেখাতে পারি না। আর যেহেতু রমজানের প্রথম দিনটা ছিল, আমিও অনেক বেশি টায়ার্ড ছিলাম। আমি কিভাবে ইফতারি করেছি, কি দিয়ে ইফতারি করেছি পুরোপুরি আজকে আর দেখাতে পারলাম না। আমি যে মোবাইলটা ধরে তোমাদের সাথে শেয়ার করব সেটা করতে ইচ্ছা করছিল, কিন্তু শরীর আসলে সেরকম একটা সায় দিচ্ছিল না। আর খুব তাড়াহুড়া করছিলাম, কারণ তোমাদের ভাইয়া বাইরে ইফতারি করবে, ওর জন্য ইফতারি আমার করে পাঠিয়ে দিতে হবে। তো পেঁয়াজু, বেগুনি, এছাড়া আমি খিচুড়ি করেছিলাম, গরুর মাংস। আমাদের বাসায় এই ছোট ছোট কিছু আইটেমের পরে গরুর মাংস, খিচুড়ি, তেহারি, বিরিয়ানি এরকম একটা আইটেম হয়। এরপরে আমরা ভোর রাতে ভাত খেয়ে ফেলি। তো আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছিলাম, আর সেরকম আর কিছুই করিনি। আর দেখানো বললাম যেটা, শরীর আসলে প্রথম রোজার কারণে একটু কষ্ট লাগছিল। আর পুরো রান্নাঘর এলোমেলো হয়েছিল, কারণ হঠাৎ করেই পানি চলে গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। আমার ছেলে আমি টেবিলে বসেছি, আজকে ওর বাবা ইফতারি করেছে বাইরে। তারপরেও আমরা আলহামদুলিল্লাহ ভালো ইফতারি করেছি, ওকে আমি পাঠাতে পেরেছি সময় মতো। আর যেটা বলবো, সিয়াম সাধনার মাস এবং পবিত্র মাস এটি, আমরা অবশ্যই চেষ্টা করব আল্লাহকে স্মরণ করতে। আমি মাগরিবের নামাজ পড়ার চেষ্টা করছিলাম, এর ভিতরে ছেলে মেয়ে এবং আমার তিনটা জায়নামাজ বিছিয়েছি, আর আমার মেয়ে চলে এসেছে। ছেলে মেয়ে আর মা মিলে নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। আর এটা কিন্তু বেশ অনেক রাতের video, মানে সাড়ে দশটা এগারোটার সময়। আমি সেহরি খেয়ে একবারে ঘুমিয়ে পড়বো ভেবেছিলাম, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে রেখে এখানে কিছু কাজ করছিলাম। ঠিক এর ভিতরেই দেখলাম আনায়া চলে এসেছে। আর স্নেক প্ল্যান্টের পানিটা একদম শুকিয়ে গেছে, খেয়াল করতে পারিনি। আর আনায়া চলে আসার পরে তো ভাবলাম যে না, আর এই কাজগুলো করা হবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। আর নতুন নতুন video নিয়ে ইনশাল্লাহ চলে আসবো। আজকে বেশি কিছু দেখালাম না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। সে আর এখানে ছোট্ট করে একটু বলে নিই, যারা আজকে আমাকে প্রথম দেখছে বা শুনছে তাদেরকে আমন্ত্রণ আমার চ্যানেলে। যদি কোনো কারণে আমার ভিডিওটি বা আমার কথা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমন্ত্রণ রইল আমার পুরো চ্যানেলটা একটু ভিজিট করে আসার জন্য। আর চ্যানেলটা ভালো লেগে থাকলে, ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থাকতে পারেন। এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।